আদর্শ মুসলিম শাসক যিনি হবে তিনি 10টি মৌলিক গুণে গুণান্বিত হবে। এক নাম্বার গুণ, তিনি আল্লাহমুখী হবে। সুবহানাল্লাহ। আদর্শ মুসলিম শাসক যিনি হবে তিনি আল্লাহমুখী হবে। তার শাসন ক্ষমতা যত বাড়বে, তার পাওয়ার যত বাড়বে, তিনি তত বেশি আল্লাহমুখী হবে। মানব রচিত শাসন ব্যবস্থায় যার যত পাওয়ার হয় সে তত জালেম হয়। আল্লাহ প্রদত্ত শাসন ব্যবস্থায় যার যত পাওয়ার হবে তিনি তত বিনয়ী হবে, জনগণের অধিকার তিনি প্রতিষ্ঠিত করার জন্য তত বেশি আগ্রহী হবে, চেষ্টা করবে। তাহলে বলেন তো, আদর্শ মুসলিম শাসকের এক নম্বর গুণ, তিনি কি মুখী হবে? উদাহরণ দিলে বুঝবেন। সূরা আম্বিয়া 81 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়ালিসুলাইমানা আর-রিহা আসিফাতান তাজরি বিআমরিহি ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা। আমি সুলাইমান নবীর জন্য বাতাসকে তার অনুগামী করে দিলাম। বাতাসকে সুলাইমান নবী যা বলতেন, আমি আল্লাহ তাআলার আদেশ ছিল বাতাস, নবী সুলাইমান যা বলবে তুমি তা শুনবা। সুলাইমান নবী হুকুম করা মাত্রই বাতাস তার কথা শুনতো। আল্লাহ বলেন, সুলাইমানকে আমি এত ক্ষমতা দিলাম, বাতাসের উপরও তার ক্ষমতা প্রতিষ্ঠিত করলাম। তার উপর, বাতাসের উপর ক্ষমতা। সুলাইমান নবী সকালবেলা বাতাসকে বলতেন, আমাকে নিয়ে চলো। মুহূর্তের মধ্যে এক মাসের দূরত্বে বাতাস তাকে পৌঁছায় দিত। পুরা সিংহাসনে জিন ইনসান আর পাতিল হাড়ি পাতিল যা আছে, রান্নার সরঞ্জাম সব থাকতো, মুহূর্তের মধ্যে এক মাসের দূরত্বে পৌঁছায় দিত। তাহলে বলেন তো, ক্ষমতাটা কি কম না অনেক বেশি? অনেক বেশি। এই সুলাইমান নবীর ক্ষমতা এত বেশি হওয়ার পরেও তিনি কেমন ছিলেন? সূরা সাদের 30 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াওয়াহাবনা লিদাউদা সুলাইমান। আমি দাউদ নবীকে একজন ছেলে দিলাম, তার নাম সুলাইমান। আল্লাহ বলেন, নি'মাল আবদু ইন্নাহু আওয়াব। আল্লাহ বলেন, সুলাইমান কতই না উত্তম বান্দা, তিনি যত ক্ষমতা পায় তত আমি আল্লাহর দিকে বারবার ফিরে আসে, আমার দিকে তত বিনয়ী হয়।
তাহলে মুসলিম শাসকের এক নাম্বার গুণ হবে তিনি তত আল্লাহমুখী হবে, আল্লাহ তারে যত ক্ষমতা দিবে তিনি তত বেশি আল্লাহর কাছে নত হবে। সূরা নামল 19 নম্বর পারা, 16 এবং 17 নম্বর পৃষ্ঠা, আয়াত নাম্বার 15 থেকে 19 নম্বর আয়াত। সূরা নামলের 15 থেকে 19 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা। আমি দাউদ এবং সুলাইমানকে ইলম দিলাম, জ্ঞান দিলাম। وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين। বাবা এবং ছেলে তারা উভয় আল্লাহর প্রশংসা করে বললেন, সমস্ত প্রশংসা আল্লাহ, যে আল্লাহ তার অনেক বান্দাদের উপর আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। দেখেন, নবী এবং তার সন্তানকে শ্রেষ্ঠত্ব দিলেন আল্লাহ, আর তারাও আল্লাহর প্রশংসা করে বলতেছে, রব আমি দাউদকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, রব আমি সুলাইমানকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, অতএব প্রশংসা সেই রবের যে রব আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছে। কি শিখলাম? দাউদ নবী একজন বাদশাহ, সুলাইমান নবী একজন বাদশাহ। আল্লাহ তাআলা তাদেরকে বাদশাহী দেওয়ার পর তারা আরো বেশি আল্লাহমুখী হয়, তারা আল্লাহর প্রশংসায় আরো বেশি মেতে উঠছে। সুবহানাল্লাহ। আমাদের বাস্তবতা কি? উল্টা না। কিছুদিন আমরা বলি টুপি লাগাই, তাসবিহ নেই, হ্যাঁ ভাই আমি প্রকাশ করি যে আমি খুব ধার্মিক, আমি খুব ভালো মানুষ, কিন্তু যে একটা অবস্থা পরিবর্তন হয়, ইন্না লিল্লাহ, আবার কয় হ্যাঁ টুপিও যেমন নিতে পারি খুলতেও পারি। এটা তো সঠিক হলো না, এটা তো কাজে কর্মের মিল হলো না। এখানে দেখেন অনেক মানুষ আছেন আপনারা এমন, যারা ইসলাম ধর্ম পালন করেন, ইসলাম ধর্মের অনুসারী, কিন্তু আপনার মধ্যে এই মানসিকতা, এই বুঝ এখনো আসে নাই যে একজন মুসলমান হিসাবে সর্বক্ষেত্রে আপনার ইসলাম পালন করতে হবে, লালন করতে হবে, ধারণ করতে হবে। এজন্য একজন মুসলমান হিসাবে মৃত্যু পর্যন্ত জমিনে ইসলামী হুকুমত কায়েমের চেষ্টা করতে হবে। চাই ইসলামী হুকুমত কায়েম হোক না হোক, কিন্তু মুসলিম হিসাবে এই চেষ্টা আপনার মৃত্যু পর্যন্ত অব্যাহত রাখতে হবে। এই কথা মনে রাখবেন, যারা ইসলাম কায়েম করতে চায় তাদের মূল লক্ষ্য কিন্তু আখিরাত। যারা ইসলাম কায়েম করতে চায় তারা কিন্তু আল্লাহকে চায়। তারা কারে চায়? আল্লাহ। যে দেশে ইসলামী হুকুমত, হুজুর আপনি কেন এমন করেন আপনারা? যে বলে ভাই আমাদের লক্ষ্য হলো এই জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করা, আল্লাহর হুকুমত প্রতিষ্ঠিত করা। আর রব চাইলে প্রতিষ্ঠিত হবে, রব না চাইলে হবে না। বাকি এটা করি কেন? আখিরাতে রব যেন কিছু দান করে। এই জন্য ইসলাম নিয়ে যারা কাজ করে মনে রাখবেন তাদের মূল লক্ষ্য আখিরাত। বলেন তাদের মূল লক্ষ্য কি?
আখিরাত। না, একজন আলেম আপনাদের সামনে যে বসা, উনি তার মূল লক্ষ্য আখিরাত, তিনি এখানে আপনাদের সামনে বসা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এবং এই পাঁচ ওয়াক্ত নামাজ তিনি আপনাদের সামনে কথা বলার আগেও পড়ে, পরেও পড়ে। তার পক্ষে আপনারা সমর্থন করলেও তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সমর্থন না করলেও পড়বে, কারণ তার লক্ষ্য তো আখিরাত। কিন্তু আপনি এমনও মানুষ পাবেন যে আপনার সামনে এসে রূপ ধরবে, যে আপনার সামনে এসে নিজেকে মুসলিম সাজাবে, কিন্তু দিল থেকে সে মুসলিম না। এই বিষয়গুলো আপনারা যদিও মাহফিলে ঠিক ঠিক বলেন, বাইরে গেলে আবার বেঠিক হয়ে যায়, এটাও ঠিক। আমি আপনাদের আজকে আমি যে বিষয়টা বুঝাইতে চাই সেটা হলো, মুসলিম হিসাবে এই যে কত যুবকরা আছেন মাশাআল্লাহ, এখানে কলেজের, ভার্সিটির, স্কুলের প্রত্যেকটা ছেলে আপনারা মুসলিম হিসাবে এটা আপনার স্বপ্ন লালন ধারণ পালন করতে হবে যে আমি মৃত্যু পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টা আমি অব্যাহত রাখবো। প্রতিষ্ঠা হবে না না হবে রব জানে, তো আমি চেষ্টা অব্যাহত রাখবো, কারণ আমি মুসলমানের সন্তান, মুসলমান। এটা আপনার মাথায় রাখতে হবে। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। সুলাইমান নবী আর দাউদ নবী বললেন, প্রশংসা আল্লাহ যারা আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছে।